আমি দলের একজন সাধারণ কর্মী হিসেবে এবং তাপসদার ভাই হিসেবে আমি এখানে প্রায়শই আসি।
আরে ঘুম না,
আজও এসেছি, কারণ এই বাড়িতে আমার আসা যাওয়া নতুন নয়। তাপসদার সঙ্গে সেই কমিউনিকেশনটা সবসময় থাকে। যেরকম আমি আসি, আমি সেরকমই এসেছিলাম।
তাপসদা কি দলে থাকছেন?
এর বাইরে আমি
সিদ্ধান্ত কি রয়েছে কুণালদা? সিদ্ধান্ত
তাপসদা কি দল ছাড়ছেন?
আমি এই মুহূর্তে এর বেশি কিছুই বলবো না। আমি যেরকম একজন তাপসদার ভাই হিসাবে, কখনো তাপসদা আমার বাড়ি গেছে, কখনো আমি তাপসদার বাড়ি আছি, এটা আমাদের চলতে থাকে। এর বাইরে আমি কোনো
বলছি, ভাই হিসাবে আবেদন করেছেন যেহেতু দল দল
দাদাকে বোঝালেন? দাদাকে বোঝালেন?
দাদা ভাইয়ের যা যা কথা হওয়ার, দাদা ভাইয়ের সব কথা হয়েছে, হবে, সেটা
দাদা কনভিন্সড হয়েছে?
শীর্ষ নেতৃত্ব কি বার্তা দিলেন আপনাকে?
তাপসদা যেই নিয়ে ক্ষুব্ধ, সেই নিয়ে ক্ষোভ কিন্তু আপনারও সুদীপ বন্দ্যোপাধ্যায় নিয়ে।
আপনার মধ্যেও আছে।
তো আপনি কতটা বুঝে উঠতে পারবেন?
না, আমি তো সবসময় চাইবো যে দাদা যে অবস্থানে ছিল সেই অবস্থানে থাকুক। তো আমি সবসময় চাইবো যে তৃণমূল কংগ্রেসের আমি একজন কর্মী, তাপসদা একজন নেতা, তাপসদা সেই অবস্থানে থাকুক, সেটা তো সবসময় চাইবো।
কিন্তু বাস্তব কি দেখলেন?
আমি এ বিষয়ে কোনো মন্তব্য আমি এখন ঢুকছি না। আমার দিক থেকে যেটুকু দলের কর্মী হিসাবে নেতাকে দলে থাকার যে অনুরোধ করা যায়, একজন ভাই হিসেবে দাদার সঙ্গে যা কথা বলা যায় সেইটুকু।
একটা জল্পনা শোনা যাচ্ছে কুণালদা, একটা জল্পনা শোনা যাচ্ছে যে তাপসদা তো আপনাদের দল ছাড়ছেন, সঙ্গে BJP তে জয়েন করছেন এবং উত্তর কলকাতার তাপস সুদীপ ব্যানার্জির এগেইনস্টে।
উত্তর কলকাতার প্রার্থী হচ্ছেন সুদীপ প্রার্থী হবেন। কাকে শুভেচ্ছা জানাবেন, সুদীপ দাকে না তাপস?
সুদীপ ব্যানার্জির এগেইনস্টে ক্যান্ডিডেট হতে পারেন, এরকম একটা সম্ভাবনা আছে।
দুলে রাজা, দুলে রাজা জনি লিভার, আপনি কোন দিকে?